Good morning friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি
সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। দেখো এখন বাজে সকাল সাতটা তিরিশ, আর আমি কিন্তু সাতটার আগেই রান্না করে নিয়েছি। রান্না করে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপর দেখো এখন চা করে নিচ্ছি। আমরা কিন্তু সবাই মিলে এখন চা খেয়ে নেব। সবাই মিলে বলতে রোহিত, রোহান, আমার শাশুড়ি মা আর আমি। আর দেখো এনেছিল এক প্যাকেট ক্রিম রোল। এখান থেকে কিন্তু ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে রোহান একটা ক্রিম রোল বের করে খেয়েও নিয়েছে। আর এখন আমি ক্রিম রোলগুলো বের করে একটা কৌটায় রেখে দিচ্ছি। আর এই ক্রিম রোল দিয়েই কিন্তু এখন চা খেয়ে নেব।
আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি সকালবেলা রান্না বাড়া কোনো কাজকর্ম কিছুই কিন্তু শেয়ার করিনি, কারণ আজকে রান্নাঘরটা একটু ক্লিন করব, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বর্ষাকাল তো, আমাদের তো অনেক নিচু ঘর, আর এই জন্য একটু নোংরা বেশি হয়। আর আমার মিট শেপটা না, যেখানে খাবার রাখি সেই মিট শেপের ভিতরে কিন্তু অনেক পিঁপড়া গরমকালে আর বর্ষাকালে, শীতকালে কিন্তু এই পিঁপড়াটা থাকে না, জানি না কোথায় যায় তখন। তাই এই পিঁপড়াগুলো মারার জন্য কিন্তু আমি ফিনিশ দিয়েছিলাম, আর সেই কারণেই মিট শেপের ভিতরটাও কিন্তু সাদা সাদা হয়ে গেছে। তাই মিট শেপটাও ভালো করে আজকে ক্লিন করে নেব সব কিছু। আর মিট শেপের ভিতরে অনেক জিনিস থাকে আমার, সেই জিনিসগুলোও কিন্তু মানে অনেক কৌটা থাকে রাখা, সেই কৌটাগুলোও পরিষ্কার করে নেব। তারপর দেখো এই যে চা নিয়ে চলে আসলাম চা খেতে। আর দেখো এই যে ক্রিম রোল নিয়ে নিয়েছি, এখন মা আমি সবাই মিলে চা খেয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। দেখো মা আসলো চা খেতে, তাই মাকে বললাম আপনি এখানেই বসুন, আমি খাটের উপরে গিয়ে বসছি। আর দেখো মা বলছে আমি এখানে বসলে ক্যামেরায় উঠে যাব না তো, তাই নিয়েই রোহান আর মা হাসাহাসি করছে। চলো চাটা খেয়ে নিই। আর চাটা খেয়ে আমি এখনই কিন্তু কাজে লেগে পড়ব।
কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এই যে কৌটাগুলো মিট সেপের থেকে বের করে রেখেছি, এই কৌটাগুলো কিন্তু আমি ডাল, চিনি, চিড়া, তারপর মুড়ি, তারপর লুডুস, এইসবগুলোই কিন্তু রাখি। চলো তাহলে এই কৌটাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিই। তা এক এক করে এখন তুলে নিচ্ছি। আর এই যে কৌটাগুলো, এগুলো কিন্তু আমার সব পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এই কৌটাগুলো এই মিট সেপের ভিতরেই থাকে, তাই ময়লাটা একটু কমই হয়, বেশি ময়লা হয় না। তাই আমি বাইরেও কিন্তু নিয়ে যাইনি, ঘরে বসেই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এই যে আমার রোহান আবারও একটা ক্রিম রোল বের করে নিয়ে যাচ্ছে। ও কিন্তু এই ক্রিম রোলটা খুব ভালো খায়। তারপর দেখো এই যে কৌটাগুলো এখন রাখছি। আর আমার একটা বৌমা এসেছে আমাদের বাড়িতে, তার সঙ্গে কিন্তু কথা বলছি, আর সাথে আমার শাশুড়ি মাও আছে, গল্প করছি আর তাড়াতাড়ি করে কাজগুলোও কিন্তু সেরে নিচ্ছি।
আর এই রান্নাঘরটা ক্লিন করতে না আমার পুরো কিন্তু দুই ঘন্টা টাইম লেগেছে। এগারো বারো মিনিটের একটা ভিডিও দিয়েছি, কিন্তু আমার দুই পুরো দুই ঘন্টাই কিন্তু টাইম লেগেছে রান্নাঘরটা পরিষ্কার করতে। তারপর দেখো এখনও অনেক কিছু পরিষ্কার করা আছে। আমি টেবিলটা একটু টেনে আমার কাছে এগিয়ে রেখে সব কিছু কিন্তু এই টেবিলের উপরে তুলে দিয়েছিলাম, আর এখন নামিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা জায়গা মতো রেখে তারপর এই যে আমার গ্যাসের টেবিলের উপরেও কিন্তু বহুত মাল জিনিস রাখা আছে, এগুলোও কিন্তু আমি নামিয়ে এখন জায়গা মতো রেখে দেবো। আর সব কিছু জায়গা মতো রেখে ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপর মুছেও নেব। আর তারপরে তোমাদের দেখাচ্ছি।
মা রেডি হয়ে নিয়েছে, উনি যাচ্ছে ওনার ননদের বাড়ি, কাছেই বাড়ি। আবার ওনাকে আমি সব কিছু গুছিয়ে দিতে গেলাম। তারপর এসে আবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রোহানকে না অনেকবার বললো ওনার সঙ্গে যেতে, কিন্তু উনি মানে ওনার মায়ের সঙ্গে যাবে না আর কি। আর ও বাড়ি থাকলে না আমার সব কাজেই ব্যাগড়া দেয়, শুধু ঝামেলাই করে। তারপর ও গেলও না, এই জন্য আরও দেরি হয়ে গেল আমার সব কাজ সারতে। আর তারপর আমাকে কিন্তু আজকেই কাজগুলো সব সেরে নিতে হবে, কারণ কালকে আমি বাড়ি থাকবো না। তোমাদের বলেছিলাম ভিডিওতে যে আমার একটা দাদা অসুস্থ, সে দাদাকে না আমি হসপিটালে দেখতেও গিয়েছিলাম। দাদা মানে বলতে আমার পিসতো বোনের বর আর কি, সিনি না মারাও গেছে, তাই সেখানে যাব একবার। তাই কালকে কোনো আমি ভিডিও করতে পারবো না। চলো তাহলে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে এখন মুছে নিই।
লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।